আমাদের স্কুলের মণ্ডপ সজ্জা একদম রেডি।
নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজ তো সরস্বতী পুজো, সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা। পুজো সবার খুব ভালো কাটুক।
সবাই এখন সাজানোতে ব্যস্ত, মণ্ডপ পরিকল্পনা চলছে এখন কিভাবে সাজানো হবে।
নাও নাও, ভালো করে সাজাও, ভালো করে করো।
মালা দিয়ে সাজানো হচ্ছে এবার।
ওটা বেঁধে মোনালিসা, ওটা বেঁধে
কালকে এসে সময় থাকবে না, কখন আসবো না।
এবার স্যার সাজাচ্ছেন, এতক্ষণ আন্টিরা সাজাচ্ছিল, এবার স্যার সাজাচ্ছেন।
কোনটা না হলে কোনো অসুবিধা নেই, ওটা ওদিকে গেলে
দেখা যাক শেষ পর্যন্ত কেমন সাজানোটা হয়।
এইগুলো আগে দিয়ে দিক, তারপরে ওটা দেখা যাবে যে কোথায়
সাজানোটা হওয়ার পর আবার আলপনা দিতে হবে, আলপনা দেওয়া এখনো বাকি আছে।
পাঁচশো।
কত কত বড় কত বড়?
এই কত বড়? এই সাইজ।
পাঁচশো টাকা ভালোই তো তাহলে, পাঁচশো টাকার তুলনায় ভালোই।
সাতশো আটশো এরকম করে বার্গেনিং করে নাও, তিনশো টাকা শুরু করেছি, পাঁচশোতে দিয়ে।
ভালোই হচ্ছে কিন্তু সাজানোটা।
না না ভালোই লাগছে, ওটাকে দিতে বললাম, দিয়ে ভালোই হচ্ছে কিন্তু। ওইটা পেছনে লাগালো ভালোই লাগছে দেখতে।
এবার পুষ্পাঞ্জলি দেওয়া হবে, সেই জন্য সব ফুল দেওয়া হচ্ছে। ছোট ছোট বাচ্চারা যারা অঞ্জলি দেবে তারা সামনে বসেছে, যারা অঞ্জলি দেবে না তারা পেছনে আছে। সবাই যদিও আসেনি, দুবার দেওয়া হবে অঞ্জলি। যারা আসেনি তারা পরের বার দেবে।
হয়েছে, ফুল নিয়েছো? মাথা নিচু করো। বলো নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নম ভগবান বিষ্ণু নারায়ণ পার অর্ঘে জলনায় প্রণাম। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত কৃপা যৎসরে। অঞ্জলি দেবে কি? নারায়ণ পার অর্ঘে নমঃ। নম তদ বিষ্ণু পরমং পদ সদা বসন্তি সুরায় দেবীব সুরায় দামোদর নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত কৃপা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শোচে নম শোচে নম শোচে নম শোচে। বলো নম শ্রীহরি, নম শ্রীহরি, নম শ্রীহরি। গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কৃষ্ণা কাবেরী।
এই শাড়িটা হ্যাঁ,
তরম
না, এটা শাড়িটা গ্রিন কালারের শাড়ি, গ্রিন।
স্নান
এইটা ওইটার ব্লাউজ, ওইটা আমি বার করছি, দেখো সায়া নেবো, ওইটারও পরেছি আবার।
পুষ্পমাল্য
এই শাড়িটা হলেও ভালো লাগতো, মানে আজকে বাসন্তী কালারই তো এইটাই।
না না, এটা আঁচলটা গো, ব্লাউজটা বানাতে পারিনি, রাত একদিনের মধ্যে হয় অনেকটা ঢিলা ঢিলা বানিয়েছি। বাবা ইস, কি এরকম
এখন তুই আবার এ করতে হবে খুলে।
খারাপ লাগছে না, এটা শাড়িটা খারাপ লাগছে না, মায়ের শাড়িটা।
না, খারাপ লাগছে না, আমি সেই শাড়িটা পরলেও হতো।
হ্যাঁ, এটা পরে আসবো তাহলে। এটা গ্রিন কালারের পুরো শাড়ি, শুধু আঁচলটার এটা, বুঝেছো?
ও,
এটা সে শাশুড়ি দিয়ে গেছে, আমার মা মারা গেছে, আমাকে তুলতে হয় না, সেরকম কাজ করতে হয় না, দিয়ে গেছে বলে ওদের বাড়ি কাজ করে।
ও, কদিন আগেই দিয়ে গেছে, ওই জন্য কিছু হয়নি।
হ্যাঁ, কদিন আগেই দিয়েছে এটা। এইটা এইটা এই শাড়িটা, এইটা মায়ের।
এই ব্লাউজ করে নিয়েছে?
হ্যাঁ, কালকে রাতে এটা ছিল।
কালকে এটা করেছে, কালকেই করেছে।
কে করেছে?
ওর স্বামী।
পুজো শেষ হয়ে গেল, প্রসাদ বিতরণ হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া শুরু। খাওয়া দাওয়া হয়ে গেলে বাড়ি চলে যাব। পরে অবশ্য আরেকদিন প্যাকেট দেওয়া হবে, সরস্বতী পুজোর স্পেশাল প্যাকেট, সেটা পরে দেওয়া হবে। আজকে পুজোর পরে এই খাওয়া দাওয়াগুলো হচ্ছে, ফ্রাইড রাইস, আলুর দম, এইসব আর কি, যেরকম পুজোয় হয় সেই খাওয়া দাওয়া আজকে হচ্ছে।
আমার আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, অন্যদের দেখার সুযোগ করে দেবেন। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদের অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।